নির্বাচন পিছিয়ে দিয়ে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় থাকতে চাচ্ছে, জনমনে এমন সন্দেহ তৈরি হয়েছে বলে মনে করেন বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু। তার আশা, উপদেষ্টাদের শুভ বুদ্ধির উদয় হবে, সবার সঙ্গে আলোচনা করে নির্বাচন এগিয়ে আনা হবে। ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবি মানা না হলে সমমনা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানান তিনি। রাহুল রায়ের রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
বৃদ্ধ, নারী পুরুষ।
ঈদুল আজহার আগের দিন শুক্রবার জাতির উদ্দেশ্যে ভাষণে এপ্রিলের প্রথমার্ধে নির্বাচনের ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এই সিদ্ধান্তে অসন্তুষ্ট ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবি জানানো বিএনপি। সেই রাতেই গুলশান কার্যালয়ে দলের স্থায়ী কমিটির বৈঠকে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। প্রেস রিলিজ দিয়ে জানিয়ে দেওয়া হয় অসন্তোষের কথা। ঈদুল আজহার দিনও এ নিয়ে দলের অবস্থান জানিয়েছেন বিএনপি মহাসচিব।
প্রত্যাশা জনগণের পূরণ হয়নি।
দলের ভাইস চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টুও মনে করেন ডিসেম্বরের পরে নির্বাচন নিয়ে যাওয়ার কোনো কারণ নেই।
কেউ তো মনে করতেছেন এটা বালা উদ্দেশ্যে পিছাইছে, সবাই মনে করতেছে কোনো একটা খারাপ উদ্দেশ্য আছে যেই জন্য উনি ইলেকশনটা পিছেছে। কেন এপ্রিল নিতে চান এটা আমাদের কাছে বোধগম্য না। একটা বোধগম্য আমার হয়, সেটা হলো ক্ষমতা ছাড়তে চাচ্ছেন না এখন যারা সরকারে আছে। নিবন্ধনবিহীন রাজনৈতিক দলের কথা উনি ইলেকশন ডেট ডিক্লেয়ার করবে। আর যে বহু নিবন্ধিত দল বিএনপি সহ যারা ওনার টাইম ফ্রেমের ভিতরে ইলেকশনটা চাইল, তাদের চাওয়াটাকে উনি বাদ দিয়ে চলে গেল। আমি মনে করি যে উনি বা ওনার যে অ্যাডভাইজারগুলো আছে তাদের শুভ বুদ্ধির উদয় হবে এবং জনগণের শিরা বুঝে বা পালস বুঝে উনি ইলেকশনটাকে আগায় নিয়ে আসা উচিত। রোজার অন্তত দশ বারো দিন আগে ইলেকশনটা যেন শেষ হয়।
এপ্রিল আগে নির্বাচনের দাবির ব্যাপারে করণীয় নিয়ে সমন্বিত সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানান তিনি।
জনগণ যদি ইলেকশন আগে চায়, বিএনপি কর্মসূচিতে বাধ্য হবে আগে ইলেকশনের জন্য। আমাদের সাথে সমমনা দল আছে, বারো দল আছে, বাম মোর্চা আছে, লেবার পার্টি আছে, সব একত্র করলে আমার তো চল্লিশ টাকার মধ্যে হবেই না। আপনি কারো কোনো দ্বিমত শুনছেন? সাথে কথাবার্তা বলে বিএনপি নিশ্চয় সিদ্ধান্ত নেবে কিভাবে জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য কি কি করতে হবে, সেটা নিশ্চয়ই বিএনপি খুব সহজে আপনি শুনতে পাবেন।
আব্দুল আওয়াল মিন্টু বলেছেন, যে কোনো বিষয়েই শান্তিপূর্ণ পথে সমাধান চায় B N P. Rahul Roy, Channel I, Dhaka.